ইসরায়েলে মিসাইল ছোড়ার ভিডিও প্রকাশ করেছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া মিসাইল নিক্ষেপের ভিডিও প্রকাশ করেছে ইরান। আজ বুধবার একটি সংবাদ সংস্থা প্রকাশ করেছে এই ভিডিও চিত্র। ফুটেজে দেখা যায়, মরুভূমি থেকে লঞ্চার ব্যবহারের মাধ্যমে ছোড়া হচ্ছে মিসাইল। তবে ঠিক কোন এলাকা থেকে এসব মিসাইল ছোড়া হয়েছে তা প্রকাশ করা হয়নি। প্রথমবারের মতো হাইপারসনিক মিসাইল ফাতাহ ব্যবহার করেছে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি। 181টি মিসাইল ছুড়েছে ইরান। তাদের দাবি, 90% মিসাইল লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও নিরাপত্তা লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এএফপি এর প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলে 180টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তাৎক্ষণিকভাবে এই হামলায় হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তবে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। আইআরজিসি বক্তব্য অনুযায়ী গাজা ও লেবাননের মানুষের উপর নির্বিচারে ইসরায়েলি হামলার পাশাপাশি শীর্ষ আইআরজিসি, হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার প্রতিক্রিয়া হিসেবে তারা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জন্য বাইডেন প্রশাসনকে দায়ী করল রাশিয়া। ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে মন্তব্য করেছে রাশিয়া। এক্ষেত্রে মার্কিন পররাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির ব্যর্থতাকেই দায়ী করেছে মস্কো। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার কিছুক্ষণ পর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক এক্স বার্তায় বলেন, বাইডেন প্রশাসনের মধ্যপ্রাচ্যের নীতি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। প্রতিনিয়ত সেখানে রক্তক্ষয়ী নাটক প্রদর্শিত হচ্ছে। হোয়াইট হাউসের অস্পষ্ট বিবৃতি এই অঞ্চলের সমস্যাগুলো সমাধানের অসহায়ত্ব প্রদর্শন করছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের প্রচেষ্টার ফলে হাজার হাজার মানুষ বলি হচ্ছে ও অচল অবস্থার সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, মধ্যপ্রাচ্য ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর থেকে স্থায়ী যুদ্ধবিরতির জন্য মোট 10 বার মধ্যপ্রাচ্য সফর করেছে ব্লিংকেন। তবে তার প্রতিটি সফরই ব্যর্থতার মুখ দেখেছে, যার বিপরীতে গাজায় শহীদ হয়েছে প্রায় অর্ধলক্ষ ফিলিস্তিনি।